যেহেতু আমি ক্রিকেটের লোক, ক্রিকেট নিয়েই কথা বলি। দেখেন, আমরা ক্রিকেটে বা অন্য যে কোনো স্পোর্টসে আমরা সবসময় এন্ড রেজাল্টটা নিয়ে ভাবি। বাংলাদেশ জিতলো, হারলো, ভালো খেললো, খারাপ খেললো, আমরা সবসময় এই জিনিসটা নিয়ে ভাবি। বাট প্রত্যেকটা জিতা হারা, ভালো খেলা, খারাপ খেলার সাথে অনেক কিছু জড়িত থাকে। ক্রিকেট বোর্ডে কারা আমাদের পলিসি মেকার, কারা আমাদের ডিসিশন মেকার, কারা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে, কারা যে বোর্ড ডিরেক্টররা, তাদের স্বপ্ন কি আমাদেরকে নিয়ে, তাদের ক্রিকেটিং আন্ডারস্ট্যান্ডিং কি আমাদেরকে নিয়ে, এগুলো প্রত্যেকটা জিনিস জড়িত থাকে বাংলাদেশ ভালো খেলা, জিতা, ভালো না খেলা সব কিছু নিয়ে। তো যদি আজকে জেলার বিভাগের একটা এত সুন্দর প্রোগ্রাম, আমি ছোট হয়ে আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব যে যারা যোগ্য ক্রিকেট বোর্ডকে রিপ্রেজেন্ট করার জন্য, বা ওটা জেলার থেকে হোক, বিভাগ থেকে বিভাগ থেকে হোক, যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এই জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক। Because অতীতে আমরা অনেকবারই দেখেছি যে যখন জেলা বা বিভাগ থেকে আসেন তখন তারা জেলার বিভাগের থাকেন, ঠিক যখন ওনারা ক্রিকেট বোর্ডের ডিরেক্টর হন তখন ওনারা ক্রিকেট বোর্ড ডিরেক্টর হয়ে যান, জেলা বিভাগকে ভুলে যান।